পিকনিকে যা যে আমাকে এরকম দৃশ্য দেখতে হবে আমি কখন ভাবতে পারি নাই। তো আমার সাথে কি এমন ঘটনা ঘটলো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকালে ভালো আছেন। আল্লাহ তাআলার রহমত আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আমি যে অফিসে জব করি সেই অফিস থেকে আজকে আমাদের পিকনিকে নিয়ে যাবে। পিকনিকে কোন জায়গায় নিয়ে যাবে সেটা আগেই বলবো না, ভিডিওটা দেখতে থাকেন তাহলেই বুঝতে পারবেন। কথা বলতে বলতে আমি অটো রিক্সার ভিতরে উঠতে পারলাম। এখন যাবো স্ট্যান্ডে। স্ট্যান্ডে আমাদের জন্য গাড়ি ওয়েট করতেছিল। বাসা থেকে তাড়াহুড়ো করে বাইর হওয়ার পরে আমি যে অফিসে জব করি সেই অফিসের আইডি কার্ডটা নিয়ে আমি ভুলে যাই। তাই আইডি কার্ডটা নিয়ে আসতে আমার আবার বাসায় যাইতে হলো। একটি কাজ আমার দুইবার করতে হইলো। আসলে তাড়াহুড়া কাজ বেশি ভালো হয় না, তাই যে কোনো কাজ করার সময় ভালো মতন দেখে শোনা করবেন। অটো রিক্সা থেকে নেমে একটু হেঁটে আমাদের পিকনিকের গাড়ির সামনে এসে বললাম। গাড়ির ভিতরে প্রবেশ করে দেখি আমার এক ছোট ভাই আলামিন ভিতরে বসা। বলতে বলতে আমরা চলে এসেছি সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গা মোহাম্মদীন গার্ডেনে। সেটা অবস্থিত ধামরাই থানা মহিষাশী। গাড়ি থেকে নামার পরে আমার ঘরে সকালে নাস্তা দেওয়া হয়েছিল, সেই নাস্তাটা আমরা ক্ষেতের ভিতরে করব। আমার কাছে মনে হইতেছিল আমি গ্রামে ঘুরতে আইছি, সেরকম ফিলিংস পাইতেছিলাম। আমাদের পলমল গ্রুপ থেকে পিকনিকে সকালে নাস্তা দেওয়া হয়েছিল একটা কলা, একটা রুটি আর একটা মিষ্টি। আর এদিকে দেখেন আমার ছোট ভাই সাজু খেতে পানি নাই দেখা তার ডিপকুলটি ক্ষেতের ভিতরে ছেড়ে দিল। সকালে নাস্তা করা শেষ, আমরা এখন ভিতরে প্রবেশ করব। বলতে বলতে গেটের সামনে চলে আসলাম। এদিকে আলামিন আর সাজু অনেক এক্সাইটেড, ভিতরে প্রবেশ করব, অনেক খুশি তাদের মনে। আলামিন আর সাজুকে আমি জিজ্ঞাসা তাদের কেমন লাগছে, ওরা বলতেছিল ভাই অনেক ভালো লাগছে। গেটের ভিতরে ঢুকার পরেই দেখলাম বড় একটি মাঠ, ক্রিকেট খেলার মাঠ। এই মাঠটা থেকে ব্যাট বল নিয়ে এসে খেলতে ইচ্ছে করতেছিল। আমার ঘরে অনুষ্ঠানটা কোন জায়গায় হবে সেটা আমরা খুঁজতে পাইতেছিলাম না, তাই আমরা খুঁজতেছিলাম। আমাদের অনুষ্ঠানের জায়গা খুঁজতে খুঁজতে আমরা একটি বড় গরুর সামনে পড়ে গেলাম। গরুর সামনে থেকে দৌড়ে এসে আমরা এখন সুইমিং পুলের সামনে দাঁড়িয়ে আছি। অবশেষে আমাদের সেই অনুষ্ঠানের জায়গাটি আমরা খুঁজে পেলাম। এটা হলো আমাদের স্টেজ। এই স্টেজটাই আমাদের পলমল গ্রুপ ভাড়া নিছে। এদিকে দেখা হয়ে গেল মুন্নার সাথে। প্রায় মুন্না দেড় মাসের মতন নাচের রিহার্সাল করছে, সে আজকে ডান্স করবে। তাই আমারে বললো ভাই আমার জন্য দোয়া করেন যেন আমি ভালো মতো নাচতে পারি। বলতে বলতে আমাদের নাচের অনুষ্ঠানটি শুরু হয়ে গেছে, তাই এখন আর কথা বলবো না, ভিডিওটা দেখতে থাকেন। নাচ গান অনেকক্ষণ চলার পরে আমাদের ফ্যাক্টরি ম্যানেজার স্যার মঞ্চে প্রবেশ করলো। প্রবেশ করে পরে বললো যে নামাজের সময় হয়েছে, এখন লাঞ্চের টাইম, সবাই লাঞ্চ করে আসো, লাঞ্চের পরে অনুষ্ঠান শুরু হবে। যে জায়গায় খাবার দেবে সেই জায়গায় চলে আসলাম খাবার নিতে। ওই জায়গাটায় খাবার নিয়ে এসে একটি মাঠের ভিতরে আমি আর আলামিন খাইতে বসলাম। খাবারের বাটিতে ছিল একটি মুরগির রান, একটি ডিম ও একটি গরু গুস্তুর বাটি। খাওয়া দাওয়া শেষ করে একটি সুইমিং পুলের সামনে চলে আসলাম। সুইমিং পুলের সামনে চলে আসে পরে মনে হচ্ছে গোসল করতে, কিন্তু কাপড় চোপড় নিয়ে আসি নাই, তাই গোসল করতে পাইতাছি না। এই উপর থেকে দেখতে মাঠগুলো অনেক সুন্দর লাগাছিল, ফুটবল মাঠ, ক্রিকেট মাঠ। ওদের ক্রিকেট খেলা দেখে আমারও মন চাইতেছিল ক্রিকেট খেলতে। এই ছোট ভাইটা এই জায়গায় স্লিপ খাইতেছে, আর এদিকে তিন চার জনে ডিগবাজি দিতেছে।
এই সবুজ গড়টা আপনাদের কাছে কেমন লাগছে? আমার কাছে সত্যি অনেক ভালো লাগছে। সবুজ পার্কের ভিতরে এরিয়াটা অনেক বড় আছে, আপনারা যদি কেউ আসতে চান তো অবশ্যই এসে ঘুরে যাবেন। অনেক জায়গায় ঘোরাঘুরি পরে আমাদের অনুষ্ঠানটি আবারও শুরু হয়ে গেছে। মুন্না মঞ্চে উঠে পুরো অনুষ্ঠানটার এই গরম করে দিছে। ওর নাচ দেখে কেউ আর বসে নাই, ওর নাচ দেখে সবাই নাচতেছে। মুন্না নাচ দেখে একটি মেয়েও তার সাথে নাচতে চলে গেছে। আমি ভিডিও শুরুতেই বলছিলাম যে আমাকে এরকম দৃশ্য দেখতে হবে, আমি ভাবতে পারি নাই কি এমন দৃশ্যটা, সেটাই বলতেছি এখন। দেখেন আমাদের সিও স্যার বয়স হয়ে গেছে আশি, তারপরও মন বড় হয় নাই। দেখেন কত সুন্দর সুন্দর যুবতী মেয়েদের সাথে নাচতেছে। দেখেন এটা দেখে আমার অনেক খারাপ লাগতেছিল, আমার অনেক হিংসা লাগতেছিল। আসলে টাকা থাকলে সবই সম্ভব। এদিকে আমাদের অনুষ্ঠানে কয়েকটা মেয়ে ডান্সের ভাড়া করা নেওয়া হয়েছে, তারা ডান্স করতেছিল, তাদের ডান্স অনেক সুন্দর লাগতেছিল। আমরা এখন অনুষ্ঠানের শেষ পর্যায়ে আছি। আমাদের পিকনিকে লটারি দেওয়া হয়েছিল, সেই লটারি ড্র হবে এখন। আমাদের ফ্যাক্টরি ম্যানেজার স্যার পুরস্কার যারা পাইছে তাদের নাম ঘোষণা করতেছে। আমি একটা পুরস্কারও পাই নাই, তাই অনুষ্ঠান ছেড়ে আগে আগে বাইরে পড়ছি। অনুষ্ঠান শেষ, এখন বাসায় চলে যাবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।